শরীয়তপুর শহরে জেলা প্রশাসন নিয়ন্ত্রিত পার্কের নাগরদোলার একটি খাঁচা হঠাৎ খুলে পড়ে তিন শিশু কিশোর আহত হয়েছে। গুরুতর আঘাত পাওয়া দুজনকে ঢাকায় পাঠানো হয়েছে। প্রশ্ন উঠেছে পার্কে ঘুরতে আসা শিশুদের নিরাপত্তা নিয়ে। আর বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। উনত্রিশ আগস্ট বিকালে পার্ক জুড়ে শিশু কিশোরদের হৈ হুল্লোড় ছিল। হঠাৎ বিকট শব্দে নাগরদোলার একটি খাঁচা খুলে পড়ে। তাতে ছিল আবদুল্লাহ, সিজান আর মিরাজ নামে দুই শিশু ও এক কিশোর।
নাগরদোলা ওঠার পরে নাগরদোলা অনেক উপরে উঠছে, একবার ঘোরান দেয় না পরে আরেকবার ঘোরান দিয়েছে, নামার সময় একটু লড়াচড়া খাইছিল। লড়াচড়া খাওয়ার পরে হঠাৎ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমার জ্ঞান হারায় গেছিল।
আমি এই দিকটা এই মেলায় ঘুরতেছি ঘুরতেছি পরে দেখি যে আপনার এটাও ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে হঠাৎ ভাইঙ্গা পইরা গেল গা।
এবারে এই শব্দ এসে মতো এখান থেকে লোক আর ওই দিক থেকে লোক যদি আইসাই তাদেরকে এই গেটটা নিয়ে গেছে গা। এটুই আমি দেখছি, আর কোনো আমি দেখি নাই।
জেলা প্রশাসনের পার্কের রাইডে এমন দুর্ঘটনায় হতবাক আহতদের স্বজনরা। তারা প্রশ্ন তুলেছেন শিশুদের নিরাপত্তা নিয়ে।
নাগরদোলা থেকে জেলা প্রশাসন নাগরদোলা থেকে পড়ে গেছে, এই জন্য আসছে, কিন্তু ওর সাথে আরও দুজন ছিল, ওদের অবস্থা গুরুতরভাবে আহত, এই জন্য ওদেরকে ঢাকা পাঠাইছে। কিন্তু আমার কথা হলো যে বাংলাদেশে সরকারি সরকারি কার্যক্রম যদি এরকম বাজে অবস্থা থাকে তাহলে মানুষ কীভাবে রিস্ক পোলাপান বাচ্চাদেরকে উঠাইতে পারবো এখানে? এটা তো একটা হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে গা।
প্রশাসনের কাছে দাবি, এটা ভালোভাবে ঘাটাঘাটি করে এটা সঠিক সমাধান আমরা চাই, যাতে এরকমভাবে কারো যেন কোনো ক্ষতি না হয়। ওরা আজকে হয়তো মৃত্যু হয়ে যেতে পারতো, কিন্তু যেহেতু আল্লাহ পাক বাঁচায় রাখছে, এটা সামনে যেন এরকম কিছু না হয়।
গুরুতর আহত দুজনকে ঢাকায় পাঠানো হয়েছে বলে জানালেন এই চিকিৎসক।
চারটার দিকে তিনটা ছেলে আসে শরীয়তপুর পার্ক থেকে, চরকি থেকে নাকি পড়ে গেছে, খুবই আহত অবস্থায় আসে। এর মধ্যে হচ্ছে দুইটা ছেলে চোদ্দ বছর, একটা ছেলে বারো বছর, এবং এর মধ্যে বারো বছর আর চোদ্দ বছর এই দুইটা ছেলের অবস্থা খারাপ ছিল, খারাপের জন্য তাকে ঢাকা পাঠানো হয়েছে। আর মিরাজ একটা ছেলে, ওই ছেলেটা মোটামুটি ভালো আছে, ওর চিকিৎসা চলছে এখানে।
শরীয়তপুর জেলা প্রশাসন বলছে, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
জি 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 ব্যবস্থা তো নেওয়া হয়েছে, ওদের সাথে তো অ্যাম্বুলেন্স দিয়ে পাঠানো হয়েছে, আমাদের লোকজন গিয়েছে তো সাথে।
কি কারণে দুর্ঘটনা ঘটলো এই বিষয়ে আপনারা কোনো তদন্ত কমিটি করে ঘটনা খতিয়ে দেখবেন কিনা?
সেটা করব, সেটা করবো, আমাদের দেখতে হবে অবশ্যই যে কি কারণে ঘটলো, যান্ত্রিক ত্রুটি নাকি জিনিসটা দেখতে হবে।